High five and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। আচ্ছা, এখন আমি রেডি হচ্ছি, এখন যাব হচ্ছে পড়াতে, তো সেজন্য রেডি হয়ে নিচ্ছি। তো ব্লগটা ভাবলাম এখন থেকে শুরু করি, তো ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো।
আবার আমরা ম্যাচিং ম্যাচিং জামা পরেছি আজকে, তাই না বল? আচ্ছা, তোমার এই হাতের মেহেন্দিটা কে করিয়ে দিয়েছে? হাতের মেহেন্দিটা এই যে, এই যে এই দিকেরটা দেখো ভালো করে, কে করে দিয়েছে?
না না, তোমরা ভুল ভাবছো, এটা আসলে আমার স্টুডেন্ট না, এটা হলো আমার স্টুডেন্টের ছোট্ট বুনু। ওর কালকে হ্যাপি বার্থডে, তো সেই জন্য আমার কাছে আজকে বায়না করছে একটা মেহেন্দি এনে, যে আজকে নাকি ওকে মেহেন্দি পরিয়ে দিতে হবে। তো চলো, বাচ্চা মানুষ, যেমন কথা তেমন কাজ। তো মেহেন্দিটা যে করিয়ে দিলাম, কতটা আনন্দ পেলো, তাই না? তো কালকেও যেহেতু ওর হ্যাপি বার্থডে, তোমরা যারা ভ্লগটা দেখছো অবশ্যই কিন্তু হ্যাপি বার্থডে ওকে উইশ করো, ঠিক আছে? মানে এই সামনের দিকটা আমি করিয়ে দিয়েছি, মানে হাতের তালুটা যেটা সেটা আমি করিনি, ওর মানে ওর দাদার মানে অর্ণবের আর একটা যে টিচার আছে তো সে করিয়ে দিয়েছে আর কি। আর এই দিকটা যেহেতু ফাঁকা ছিল তো সেই দিকটা হচ্ছে আমি করিয়ে দিলাম। মেহেন্দিটা করার পর মারাত্মক খুশি হয়েছে, দেখো মুখটা দেখলেই বুঝতে পারবে একদম জলজল করছে। আচ্ছা, এখানে ভিডিওতে যতটা ওকে শান্তশিষ্ট লাজুক লাগছে, ও কিন্তু একদমই সেরকম না, প্রচণ্ড দুষ্টু। আচ্ছা, ও ঠোঁটে একটু লিপ বামও লাগিয়ে দিয়েছি, তো এটা দেখে তো আরও খুশি হয়েছে। মানে অন্যান্য দিন না পড়লে বকাবকি দিক করি, মানে ওর দাদার সঙ্গে ওকেও পড়তে বসাই আর কি, যে ও পড়ুক, মানে মোটামুটি লেখা টেখাগুলো প্র্যাকটিস করুক।
বন্ধুরা, আমি এইমাত্র বাড়িতে এলাম। মানে বাড়িতে আসার সঙ্গে সঙ্গে এই যে মা দুধ নিয়ে হাজির হয়ে যায়। আসলে এসে না প্রচণ্ড ক্লান্ত লাগে আর সঙ্গে ভীষণ খিদে পায়। দেখো বাটি করে আমাকে দুধ দিয়েছে, বুঝতে পারছো? মানে বাটি করে আমাকে দুধ দিয়েছে। তাও তো এখন ওয়েদার অনেক ভালো আছে। যখন মোটামুটি ভীষণ গরম পড়ে এত কষ্ট হয়, আর যদি দিনের বেলা থাকে পড়ানো, যারা হচ্ছে এরকম প্রাইভেট টিউশন টিচার আছো তো তারা খুব ভালো জানবে এই ব্যাপারটা। মানে আমাদের দুঃখটা কেউ বোঝে না আসলে, মানে সবকিছু ছুটি হয় কিন্তু কি বলবো এসবে ছুটি হয় না আর কি, মানে আমাদের কোনো প্রবলেম থাকতে নেই। যাই হোক, তো এটাই। আচ্ছা যাই হোক, তো আজকের দিনটা প্রচণ্ড সুন্দর, ভীষণ রোম্যান্টিক ওয়েদার বলতে গেলে, মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদারও, প্রচণ্ড ঠান্ডাও আছে, মানে সেরকম গরম কিছু নেই। তবুও যখন কোনো একটা কিছু কাজ করা হয় বা মানে তখন একটু গরম লাগে, কিন্তু যেই গরমটা পড়েছিল সেই গরমের তুলনায় এটা কিছু না।
তোমাদের একটা জিনিস দেখাই, দেখো এটা হচ্ছে
মানে এতটাই ভালো একটা জিনিস যেটা খেলে মোটামুটি গ্যাসের ওষুধ এগুলোকে টোটালি অ্যাভয়েড করা যায়। কারণ গ্যাসের ওষুধ খাওয়া তো খুব একটা ভালো কিছু না, মানে খাওয়ার পর যদি হচ্ছে এইটা খাওয়া যায়। এটার মধ্যে কি কি আছে বলবো মা? এর মধ্যে কি কি আছে?
মৌরি, ধনে আর জিরে।
মৌরি, ধনে আর জিরে।
ধুয়ে
তো এটা হচ্ছে তোমরা একটু ব্যবহার করতে পারো, মানে টোটালি হোম রেমেডি, বিশ্বাস করো, মানে দারুণ কাজ দেবে। এটা ব্যবহার মানে এটা খাওয়ার পর থেকে এখন আর যে কোনো হ্যাঁ গ্যাসের ট্যাবলেট খেতে হয় না।
হালকা একটু ভেজে নিতে হবে। গ্যাসের ট্যাবলেট আর না।
আর গ্যাস মানে যাদের তো এই অ্যাসিডিটির সমস্যা আছে তাদের এটা ভীষণই ভালো কাজ দেবে আর কি। কি করছো মা?
খাতা লিখছি।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, তোমাদের বলি, খাতা লিখছে মানে আমার মা যে বিশাল পড়াশোনা করছে তা না, ব্যাপারটা হচ্ছে আমার মা হচ্ছে জব করে হেলথ ডিপার্টমেন্টে, তো সেখানকার সমস্ত ক্যালকুলেশন এই খাতায় আর কি করছে। আর একটা সুন্দর জিনিস তোমাদের দেখায়, দেখো, this is my bed. কি নেই, তবু এখন অনেক কম আছে। এই যে এটা নিয়ে আমি পড়াতে যাই, এই যে, আর এই যে জলের বোতল, জলের বোতলের জায়গা হচ্ছে আমার এই বেডে। আর এটা স্ট্যান্ড, একটু আগে যেটা ইউজ হলো। বাইরে বৃষ্টি শুরু হয়েছে বলো মা?
হ্যাঁ রে,
আর একটু আগে যদি না আসতাম পুরো ভিজে যেতাম,
ও ভিজতে ভিজতে বাড়ি আসতিস,
একদম কাক ভেজা। অবশ্য ভিজতে বেশ ভালোই লাগে।
তারপরে হ্যাচ্চু আর হ্যাচ্চু, ওটা কে করবে?
ওটাও আমিই করবো।
হবে, তারপরে ডাক্তারের কাছে যেতে হবে।
হ্যাঁ, কিন্তু বৃষ্টিতে তো ভালোই লাগে। আচ্ছা, তোমাদের কার কার বৃষ্টিতে ভিজতে ভালো লাগে একটু বলবে কমেন্টে।
তো রাতের বেলা এখন খেতে বসে পড়লাম।
এটা কি বলো তো? মটন ঘুগনি।
আসলে আজকে বাড়ি ফেরার পথে হঠাৎ ইচ্ছে হলো একটু মটন ঘুগনি নিয়ে যাই। ফার্স্টে ভেবেছিলাম চাউমিন বা বিরিয়ানি নেব, কিন্তু বাড়িতে যেহেতু ভাত আছে তো নিয়ে এলে মা ভীষণ বকাবকি করতো আর কি, তো ভাবলাম চলো এটাই নেওয়া যাক।
আছে এখনো, চেটে পুটে খাওয়ার একটা মজা আছে পরে।
খা না পরে, হ্যাঁ চেটে পুটে খাবি।
তো এখন আমরা খেতে বসে পড়েছি, এখন খাওয়া দাওয়া করবো রাতে আমি আর মা মিলে। তো ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করছি। আর ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। বাই।